আমি রানী রায় পরেশ চন্দ্র শিল আমার শ্বশুর শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী তারা দুজনে গোসলা বাজারে দোকান করে তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি তো আজকে আমার ননদ আছে আমার ননদ আমাকে বলতেছে বোন চলো ওদেরকে আমরা জেনে দেখতে যাবো আমি আমার অংশ দেখতে গেলাম দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে কিসের থেকে এত কিছু হয়ে গেল এখন আমার স্বামী আর আমার শ্বশুর বলল যে মা কোনো কিছু না সামান্য দশ টাকার কারণে এত কিছু আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না আর না দেওয়ার কারণে এত কিছু হলো আমি দশ টাকা মানে ছাড়ব না আর ওই আমাকে দশ টাকা দিবে না আর না দেওয়ার পরে তখন আমাকে বলল যে আমি আপনাকে দেখে নেব তো আমি আর কিছু বলতে চাই না আমি শুধু দর্শকের কাছে একটাই অনুরোধ করে যাই আমি আমার শ্বশুর আমার স্বামীর যে নির্যাতন যে যে লাইলুটা আমার দোকানে হয়েছে তার আমি সুস্থ বিচার চাই